कि तीन मंदिर मुक्त होने पर हम अन्य मंदिरों की ओर ध्यान देने की इच्छा भी नहीं करते हैं।
বিদেশি আক্রমণকারী যেমন ঔরঙ্গজেবের দ্বারা ভারতবর্ষের মন্দির ধ্বংস করে সেইগুলোকে মসজিদ বানানো হয়েছিল, সেই সকল মন্দিরগুলোকে কি আবার পুনরায় উদ্ধার করা হবে? এই প্রশ্ন শ্রী রাম জন্মভূমি ট্রাস্ট গোবিন্দ দেব গিরি মহারাজজিকে করা হলে তিনি বলেন, আমরা মানুষের আস্থার সাথে কোনো রকম বিশ্বাসঘাতকতা করতে চাই না, শান্তিপূর্ণভাবে তিনটি মন্দির ফেরত চাই। তিনি বলেন, আমরা অতীত আঁকড়ে পড়ে থাকতে চাই না, আমরা চাই আমাদের ভবিষ্যৎ পরবর্তী প্রজন্ম যাতে আমাদের ধর্মীয় সংস্কৃতি জানতে পারে, তারা তাদের আস্থা ভরসা বিশ্বাসের সাথে সনাতন ধর্মকে স্বীকার করে। আর সেই কারণেই এই তিনটি মন্দির ফেরত পাওয়া আমাদের খুব দরকার। এই তিনটি মন্দির ফেরত পেলে আমরা অন্য কিছু নিয়ে আর ভাবব না।
मैंने पहले ही बतला दिया कि तीन मंदिर मुक्त होने पर हम अन्य मंदिरों की ओर ध्यान देने की इच्छा भी नहीं करते हैं, क्योंकि हम लोगों को भविष्यकाल में जीना है, भूतकाल में नहीं जीना है। देश का भविष्य अच्छा होना चाहिए। इसलिए यदि समझदारी के साथ ये तीन मंदिर प्रेम से हम लोगों को मिल जाते हैं, हम सारी अन्य बातें भूल जाएंगे।
তিনটি মন্দির ছাড়াও বাকি যেসব মন্দিরগুলোকে ভেঙে মসজিদ বানানো হয়েছিল সেইগুলোকে তাহলে কি করা হবে? এর উত্তরে মহারাজজি বলেন, কোনো রকম অশান্তির পরিবেশ তৈরি করা হবে না, যেখানে যেরকম পরিস্থিতি সেখানে সেরকম ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, সব জায়গায় একই রকম মানসিকতার লোক নেই, বিভিন্ন রকম মানসিকতার লোক নিয়েই আমাদের বসবাস, অতএব সবার কথা ভেবে শান্তিপূর্ণভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে।
उन लोगों को भी हम समझाएंगे। देखो, इन सब स्थानों के लिए एक बात नहीं बोली जा सकती। कहीं कहीं समझदार लोग होते हैं, कहीं कहीं समझदार लोग नहीं होते हैं। तो जहां जहां जिस जिस प्रकार की स्थिति है उस उस प्रकार की भूमिका लेकर के हम समझाने का प्रयास करेंगे। हम किसी प्रकार अशांति निर्माण नहीं होने देंगे।
ওনার কথায় স্পষ্ট, সকল ধর্ম সমন্বয়ে শান্তিপূর্ণভাবে আলোচনার মাধ্যমেই সবকিছু ঠিক হবে।